সুতরাবিহীন মুসল্লিদের সামনে দিয়ে অতিক্রম করার কোনো নিয়ম আছে কিনা? কি নিয়ম আছে, কিভাবে যাওয়া যাবে?
না, সুতরাবিহীন প্রথম কথা হচ্ছে নামাজে যখন দেখা যায় মানুষদের যাতায়াতের জায়গা আছে, এমন জায়গায় যদি আমি নামাজের নিয়াত করি তাহলে আমার সামনে অবশ্যই সুতরা দিতে হবে, সুতরা দেওয়া।
জি,
তো এই সুতরা দিলে তো সুতরার বাহির দিয়ে মানুষ চলাফেরা করতে পারে, সেটা যেতে পারে। আবার আরেকটা বিষয় আছে, সুতরাটাতে দেওয়া হবে, কিন্তু সুতরাটা দেওয়া হবে হচ্ছে নামাজের যিনি দাঁড়িয়েছেন তার সামনে সেজদা করতে যতটুকুন জায়গা লাগে ওই সেজদার জায়গা বরাবর। এমন না যে আমি অনেক সময় দেখি যে আমরা অনেক সময় দেখি যে অনেক দূরে সুতরা দিয়ে রাখছে আর মানুষ ওই সুতরা ঘুরে তাকে যেতে হচ্ছে, নামাজ পড়তেছে এখানে, ওই সুতরা অনেক দূর, আরও একদিন তার সামনে দিয়ে সুতরা রাখছে, লোকেরা ওই সুতরা দিয়ে ঘুরে যাচ্ছে।
অর্থাৎ সে কয়েক কাতার সামনে দিয়ে এসে,
না, সুতরা দেওয়ার নিয়মও হচ্ছে তার সেজদার জায়গার কাছাকাছি। আচ্ছা, আর এই যে নামাজের আগ দিয়ে যে আল মুরুর বিসসালাহ যেটাকে বলা হয়, মানে নামাজের সামনে দিয়ে অতিক্রম করা, এই নামাজের সামনে দিয়ে অতিক্রম করার অর্থ হচ্ছে মুসল্লি যেই জায়গাতে সেজদা করেন, যেই পর্যন্ত সেজদা করতে, এই সেজদার ভিতরের জায়গা দিয়ে যাওয়া।
জি জি,
নামাজের সামনে দিয়ে অতিক্রম করা যে নিষেধ, হ্যাঁ, সেজদা দিতে যতটুকুন জায়গা, এই তার সেজদার সীমানার ভিতর দিয়ে যাওয়াটাকে বোঝায়।
মানে সেজদা পরিমাণ যতটুকু জায়গা তার ভিতর দিয়ে
এই যে আপনি খেয়াল করবেন যে হাদিসে আছে, কোনো কোনো সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার হাত দিয়ে কী করো, তাকে বাধা দাও, সে যদি না মানে তাকে কি হাত দিয়ে, তার মানে কি আমার হাতের ভিতর দিয়ে, হাতের ভিতর দিয়ে, তার মানে সেজদার জায়গার ভিতর দিয়ে যদি কেউ অতিক্রম করে সেটা হচ্ছে নাজায়েজ।
বাধা দিতে হবে, হাতে যতটুকু যাবে সে কাতার পরিমাণ
আর কিন্তু তাহলে বোঝা গেল যে সেজদার বাইরে গিয়ে, বাইরে দিয়ে যদি কোনো মুসল্লি তার সামনে দিয়ে যেতে চায় তাহলে সেখানে বাধা নেই, সেখানে সেটা বাধা নেই। এই হলো এক। দ্বিতীয় হচ্ছে অতিক্রম কাকে বলে? আপনি, আমরা ধরে নিচ্ছি যে আপনি এদিকে নামাজ পড়তেছেন, অতিক্রম বলা হয় আপনি এই দিক থেকে, আপনি তো পশ্চিম দিক মুখ করে নামাজ পড়তেছেন, কেউ উত্তর দিক থেকে দক্ষিণ দিকে আসলো আপনার সামনে দিয়ে, অথবা দক্ষিণ দিক থেকে সে উত্তর দিক গেল আপনার সামনে দিয়ে, এটাকে বলা হয় অতিক্রম।
বরাবর জ্বালাচ্ছে, জি,
কিন্তু যে নাকি আপনাকে পাশ দিয়ে চলে যাচ্ছে, আপনি এখানে নামাজ পড়তেছেন, আপনার সে আপনার পাশ দিয়ে চলে যাচ্ছে, এটা আপনি খেয়াল করছেন যে এখানে নামাজ পড়তেছে কিন্তু সে আপনার পাশ দিয়ে পূব পূব দিকে যাচ্ছে, তার জন্য কিন্তু নামাজের ওটা অতিক্রম বলে না। যেটা আমাদের দেশে বেশি দেখা যায়, যেমন ওখানে নামাজ পড়তেছে পিছনে, আমি এখন যাবো, কিন্তু আমি কিন্তু সাইড দিয়ে চলে যাবো, আমি তবু দাঁড়িয়ে আছি যে উনি সালাম না ফেরান পর্যন্ত আমি যাচ্ছি না, এটাকে অতিক্রম বলে না।
যেতে পারছি না।
আপনি সাইড দিয়ে চলে যাবেন, এটা অতিক্রম বলা হয় আড়াআড়ি যাওয়াটাকে, আড়াআড়ি যাওয়াটাকে অতিক্রম বলা হয়।